ভৌগোলিক কারণে এমন একটি জায়গায় আছে, বিশেষ করে চট্টগ্রাম, যে চট্টগ্রাম অনেক বছর ধরেই, শত বছর আগে থেকে অথবা দেড়শো বছরের আগে থেকে এখানে একটা বাণিজ্য গড়ে উঠেছে বিভিন্নভাবে।
চট্টগ্রামে আজ থেকে শুরু হয়েছে দশ দিনব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের আয়োজনে সকালে নগরের কাজীর দেউড়িস্থ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন Chattogram city mayor doctor Shahadat Hossain. এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসহাক মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিটি মেয়র। এ সময় তিনি মেলার সাফল্য কামনা করে ঈদুল আজহা উপলক্ষে সকলকে মেলায় আসার আহ্বান জানান।
ভৌগোলিক কারণে এমন একটি জায়গায় আছে, বিশেষ করে চট্টগ্রাম, যে চট্টগ্রাম অনেক বছর ধরেই, শত বছর আগে থেকে অথবা দেড়শো বছরের আগে থেকে এখানে একটা বাণিজ্য গড়ে উঠেছে বিভিন্নভাবে। এই যে পাশে যে মায়ানমার রয়েছে, যে বার্মা যেটা আমরা বলছি, সেখানে দেখেন যে আমাদের দাদারা, দাদার দাদারা একসময় সেখানে ব্যবসা করতে যেত, এবং যার কারণে আজকে এই যে আরাকান যে ভাষার যে কালচার, সেটাও কিন্তু বাণিজ্যিক কারণে সেটা হয়েছে। আজকেও চট্টগ্রাম আপনারা দেখেন যে বাণিজ্যিক রাজধানী।
এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। আরও উপস্থিত ছিলেন পাকিস্তানি ব্যবসায়ী আফসা মনসুর সহ আয়োজক কমিটির সদস্যরা। এ মেলায় বাংলাদেশ সহ পাকিস্তান, ইন্ডিয়া, থাইল্যান্ড, চায়না ও ইরান সহ বিভিন্ন দেশের একাধিক স্টল নিয়ে ব্যবসায়ীরা অংশগ্রহণ করেছেন।